আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহ তাআলার কাছে আমার চাওয়া সব সময়। ফুল এত সুন্দর, কারোর সাথেই তুলনা করা যায় না। ফুল শুধু ফুলই, দেখতেও ভালো লাগে। একে যে কতভাবে আমরা ব্যবহার করি, সব সময় আনন্দ, উৎসব এটাই বেশি, শোকের মধ্যে বেশি ব্যবহার করা হয় না। আনন্দ, ফুল মানেই ভালোবাসা, ফুল মানেই আনন্দ, ফুল মানেই সবাইকে শুভেচ্ছা জানানো, এটাই। কাউকে ভালো লাগলো ফুল দিবে, কোথায় বিয়ে হবে ফুল, বাসর সাজাবে ফুল, দেখবেন ফুল ছাড়া আর যেগুলো কাগজের ফুল তো কাগজের ফুল, সেটা তো নষ্ট হবার নয়, কিন্তু আমাদের সত্যিকারের যে ফুল সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সেজন্যে আমরা গাছকে কি করব, যখন ফুলটা নষ্ট হয়ে যাওয়ার পথে হবে তখন ফুলগুলো ছিঁড়ে দিতে হয় অথবা কেটে দিতে হয়। কেটে দিলে দেখবেন যে গাছটা আবার নতুনত্ব হয়ে কলি দিচ্ছে, ফুল দিচ্ছে, এরকম। তার জন্যে আমরা সবসময়ই ভাবি যে গাছকে কীভাবে আমাদের টিকিয়ে রাখা যায়, গাছকে আমরা কীভাবে টিকিয়ে রাখবো। যেটাই একটু নষ্ট হওয়ার কথা হবে তখনই ওটা কেটে বীজ রেখে দিবেন অথবা আপনারা গাছ কোনো টবের মধ্যে ফেলে রাখবেন, দেখবেন যে চারাটা হয়ে আছে। অনেক ধরনের গাঁদা আছে, লাল, তারপরে কি বলে খয়েরি, হলুদ কালার, তারপরে কি বলে মিষ্টি কালারও দেখা গেছে ইদানিং, সাদাও দেখা গেছে, তারপরে কি বলে অরেঞ্জ কালার যেটা করি কমলা কালার, সেটা দেখা গেছে। এরকম অনেক কিছুই। আমরা মানে যে ফুলটা ফুলের রানী হয় মনে হচ্ছে গোলাপ নয়, ফুলের রানী হচ্ছে আমার গাঁদা ফুল। যেখানে গাঁদা আছে সেখানে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আমি একটা রাজবাড়িতে গিয়েছিলাম, সেটা হলো করটিয়া, টাঙ্গাইল করটিয়াতে গিয়েছিলাম। সেখানে আমি আমার সাহেব আমার কে নিয়ে গিয়েছিল। এত গাঁদা ফুল লাগিয়েছে সেখানে, হলো আর্মিরা থাকে শুধু, এত সুন্দর করে লাগিয়েছে, মানে যে কি বলবো। সেই রাজবাড়ির নামটা লিখেছে গাঁদা দিয়ে, ওভাবে ওভাবেই লাগিয়ে গেছে, নামের ইংলিশে লিখেছে। আমার কাছে ডিসেন্ট লাগছে। আমি যে কতবার ছবি উঠিয়ে নিয়ে আসছি সেটা শুধু আমার সাহেব বলে তুমি এটার ছবি শুধু উঠাচ্ছ, বাসায় করো, বাসায় তোমাকে আমি করে দিব। কিন্তু আসলে কাজের অভাবে কি বলবো আপুরা ভাইয়ারা, এত কাজ করতে হয়। একটা বাড়ি থাকা, ভাড়া বাড়িতেই ভালো। আমি বলি সবসময় তাকে যে ভাড়া বাড়ি ভালো, ফ্ল্যাট ভালো, নিজের বাড়ি থাকা অত ভালো না। নিজের বাড়িতে প্রত্যেকটা কাজ করাতে হয়, প্রত্যেকটা কাজ দেখতে হয়।
ছাদ, ঘর, উঠান, রাস্তা, তারপরে আমার যে গেটটা আছে ওটা প্রত্যেক দিনে ধুয়ে মুছে রাখা হয়, সেটার জন্য আলাদা মানুষ আছে। আমার শুধু উঠান আর হলো ওই গেট। তারপরে আমার একটা চেম্বার আছে, সে শাটারটা মুছতে হয়, গ্লাসটাও মুছে দিতে হয়, মানে অনেক কাজ। আমার বাসাটা অন্যরকম লাগে যখন আমি ঝাড়ু সরার পর যখন আমি বের হই, যখন আমি দেখি তখন বলি যে ওয়াও। আমার ঢাকা থেকে আসতে আমার একটা মামাতো বোন আসছে, তার মেয়েকে নিয়ে আসছি মাগরিবের আজানের পর। তো সে বলে যে আপু এটা কিভাবে বাড়ি ঘর আপনারা কিভাবে এটা ক্লিন করে কিভাবে? আমি বলি শুধু কাজের মানুষই করে না, আমিও করি, আমার লিস্টেও নাম লেখা আছে। পরে বলে যে এটা তো কিভাবে সম্ভব এত ক্লিন করে রাখাই। আমি আবার তো মানে রাস্তাটাও আমার টাইলস করা, সেটা ওটাও ধুয়ে রাখা হয়। পার্কিং টাইলস ওগুলো প্রত্যেক দিনই ধুইতে হয়, কারণ বাসায় গাড়ি আসে, বাসায় অনেক লোকজন আসে, তারপর হুন্ডা আসে, ওই হলো গাড়ি আসে, ড্রাইভার আসে, ময়লা হয়ে যায় অলরেডি। তারপর গাড়িটা ধোয়া হয় পাইপ দিয়ে, ডিটারজেন্ট দিয়ে, প্রত্যেক দিনই ক্লিন রাখা হয় আর কি বাসা। এই যে আমার ছাদটা ক্লিন করতে হবে, মেয়েটা বললো আজকে না কালকে করে দিব, এটা একটু ঝাড়ু দিলেই ক্লিন হয়ে যাবে। এগুলো মুছামুছি হয়ে গেছে সব কিছু, সব মুছামুছি হয়ে গেছে, এগুলো মুছে দিয়েছে সুন্দর করে, একদম পুরোটাই মুছে দিয়েছে। কিন্তু মুছলে কি হবে, পাখি আছে না, এগুলো এসে এগুলোর উপরে বসে, বেশ ভালো লাগে। আমি বলি যে বসতে দাও ওদের, ওরা ওদের বসার জন্যই তো করেছি আমি, সেজন্যে আমি ওদের বলি যে তোমরা বেশি বেশি বসবা। আমার কাজের মেয়েটা বলে যে আপু এত মুছবে কে? আমাকে কেন তোমরা মুছবে? কিন্তু ওই অলরেডি জাম গাছ আছে আমার এখানে, জামের পাতা প্রত্যেক দিনই পড়ে, প্রত্যেক দিনই ঝাড়ু দিতে হয়। আর বেশ ভালো লাগে, গাছ না থাকলে কি ভালো লাগে? গাছ না থাকলে তো একদমই ভালো লাগবে না। গাছ থাকলে ছায়া দেয় আমাদের। তারপর ওখানে গিয়ে বসি বিকেলবেলায়, বিকেলবেলায় এখানে একটু মানে যে হাঁটাহাঁটি করা হয়, বেশ ভালো লাগে, সুন্দর লাগে। কিছু ছিম গাছ আছে আমার ওপাশে, জানলা ভেঙে দেওয়া হয়েছে, কিছু ছিম গাছ আছে ওখানে।
এখানে গাছ লাগিয়ে দিব, প্রত্যেকটা ফুল। আমি একটু যাব ফুলের কাছে, দেখি কখন যাই। এই ছিম গাছ, সেদিন ছিম উঠিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়েছি। এই যে বেশ ভালো ছিম আসছে, ভালো ছিম, ভালো ছিম, বেশ ভালো দেখা যাচ্ছে ছিমের ফুলগুলা সুন্দর। আর কত খাবো, অনেক খেয়েছি, অনেক। তারপরে ওখানেও আছে, দেখুন এখানেও আছে, অনেকগুলো ধরেছি। আবার এখানেও বেশ আসছে, দেখুন। ছিম কিনতে হয় না আর কি, ছিম না কিনেই গাছেরটাই আমার চলে যায়। ওই যে ওখানে ভিতরে অনেক আসছে, এই তো ওখানে আসছে অনেক। ফেলনা জিনিসের কদর হয় বেশি, কারণ যেটা আপনি ফেলে দিবেন পরবর্তীতে দেখা যায় যে আপনার অনেক প্রয়োজন পড়বে। সেই জন্যে আপনি কোনো জিনিসই ফেলে দিবেন না। যে যতগুলো জিনিস আছে আপনার বাসায়, ওগুলো আপনি একটা পলিপ্যাকের বস্তা বা অনেক ধরনের বড় বড় ব্যাগ থাকে, এগুলা অনলাইনে থেকে অনেক পুরনো ব্যাগ যেগুলো রয়ে যায় সেগুলোর মধ্যে ভরে আপনি সিঁড়িকোঠায় সুন্দর করে গুছিয়ে রাখবেন, কখনো ফেলবেন না। কারণ আমি নিজে ভুক্তভোগী হয়েছি। আমি দেখি যে ডাম একটু একটু ছিদ্রি হয়েছে নিচে, ওগুলো যদি আমি না ফেলে দিয়ে, কালারিং ছিল অনেক কালার, না ফেলে দিয়ে আমি যদি এখন ফুল গাছ লাগাতাম তাহলে আমার এখন ফুলের টব কিনতে হতো না। এই জন্যেই কিনতে হতো না যে আমি ওইগুলো আমি ইউজ করতে পারতাম, এখন আমি ফুল গাছ লাগিয়ে দিতে পারতাম। তারপর ওই কিছু কিছু মানে যে তেলের কন্টেনার আছে ওগুলো কেটে কালারিং করে বেশ অনেকে ভালো জাঁকজমক অনেক কি বলে প্রশংসা কুড়িয়ে পেয়েছে, বলছে যে আপু এগুলো আমি করি, এগুলো আমি করেছি। আমি অনেক প্রশংসা, সবাই প্রশংসা করছে। প্রশংসাটা পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, সব কিছুতেই তো ভাগ্য মেলে না। তবে আমার ফুল সকালবেলায় এসে দেখেই, আমি ফুল গাছ দেখেই অবাক হয়ে গেছি, কারণ এত ভালো লাগছে আমার ছাদটা ফুলেই যেন ভরে গেছে। আমরা সবাই কিন্তু ফুলকে ভালোবাসি, তাই না? আল্লাহ তাআলা শিশুকে আর ফুলকে বেশি ভালোবাসতেন, সেই জন্যে আমরাও বেশি বেশি ভালোবাসি ফুলকে, শিশুকে। আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, এটাই আল্লাহ তাআলার কাছে কাম্য। আর এবারে নতুন বৎসর আমাদের যেন সবসময় নতুন হয়ে থাকে, নতুনত্বভাবে যেন আমরা পাই, এটাই আল্লাহ তাআলার কাছে চাওয়া।
তারপরে আমরা প্রত্যেকটা কাজ প্রত্যেকটা সময় মতো করব, দেখবেন আমাদের সময় অটোমেটিক পেয়ে যাব, আমরা সময় মিলে যাবে। যদি আমরা সময় ঠিকভাবে না করি, অলসতাভাবে বসে থাকি, লাভ নেই, কোনো লাভ নেই। আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কাজ একাত্র করি, কারণ চুলায় আমি রান্না বসাই 3টায়, গ্যাসের চুলা, তারপর হলো ইন্ডাকশন চুলায়, তারপরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তারপর আমি ওয়াশিংয়ে কাপড় দিই, কাপড় দেওয়ার পরেই দেখা যায় যে আমি ওই ফাঁকেই দুপুরের রান্নাটাও আমি মানে যে কোটা বাছা করে বসিয়ে ফেলি। দেখা যায় যে আমার 12টার মধ্যেই আমার রান্না হয়ে গেছে। 12টা এক ঘন্টা আছে হাতে, 1 ঘন্টা কোনো কিছু মোছামুছি থাকলে, তার নিজের রূপচর্চা থাকলে, অনেক কিছুই আছে আর কি, সেগুলো তো তুলে ধরা সম্ভব নয়। অনেকের হ্যাঁ পায়ের নখ, হাতের নখ, তারপরে একটু চুলে অনেক কিছু লাগায়, ডিম, লেবু, তারপরে বলে টক দই, এসব অনেক কিছু লাগায়, অ্যালোভেরা, এগুলো লাগিয়েও কিন্তু আপনারা সব সময় পাবেন। তারপরে নামাজ কোরআন তো সেটা তো আছেই। আমি একটু হলেও সকাল ভোরবেলায় পড়ি, হঠাৎ আমার কোনো দিন বাদ পড়ে যায় সেটা আমি কভার করে নিই। সেই জন্যে বলি যে আপুরা ভাইয়ারা সবসময় আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো হোক খারাপ হোক, সব ভিডিওই তো আর ভালো হয় না, কিন্তু খারাপও কিন্তু হয়। সেই জন্যে আপনারা প্লিজ আমার ভিডিওগুলো মিস্টেক করবেন না, দেখবেন। আমি অনেক সময় চেষ্টা করি, কিন্তু কাজের এত চাপ থাকায় আমি অনেক কিছুই মেনটেন করতে পারি না। সেটা রাত, এখন তো প্রচুর শীত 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 চলে আসছে। আমি কিছু এই যে বাবার বাড়ি যাব একটু, এখানে প্রচুর আলু গাছ হয়েছে আমাদের, আমার মানে যেটা আমার জমি, প্রচুর আলু লাগিয়েছে। এত আলুর গাছগুলো এত সুন্দর হয়েছে, সেগুলো একটু আমি শুটকি মাছ দিয়ে খাওয়ার ইচ্ছা, আমার ভাইকে বলেছি তুমি নিয়ে আসবে, সে তো আর যাবে না হয়তো। হ্যাঁ, ওখানে আমাদের লেবার আছে, ওকে দিয়ে উঠাবে, উঠিয়ে তারপরে নিয়ে আসবে। আপনাদের সাথে অনেক কথা হলো, অনেক কিছু বলা হলো, আপনারা ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে মাফ করে, মানে যে আমি কি বলবো, কথায় কথায় ভুল এসে যায়, আমাকে ভুল ক্ষমা করে দিবেন আপুরা ভাইয়ারা প্লিজ। আমাকে যদি ক্ষমা না করেন তাহলে কেমন হবে? আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সাথে চলতে চাই, যে পর্যন্ত আমি বেঁচে আছি, আমি বেঁচে থাকবো এ পর্যন্ত কিন্তু আপনাদের সাথে আমি থাকতে চাই। সেই জন্যে বারবার বলি আপুরা ভাইয়ারা, আমাকে আপনারা সাথে নেবেন, আমাকে প্রচুর আমাকে লাইক দিবেন, আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। ফুল তো সবাই দেখায়, সবার বাসায় আছে, কিন্তু আমি এভাবে দেখালাম। কেমন লাগলো, কেমন হয়েছে আমার ফুল গাছটা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা সবসময়ই আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।
লাউগুলো মাসকলার ডাউল দিয়ে রান্না করব, সেজন্য এভাবে ছোট ছোট পিস করে নিলাম। এভাবে পিস করে নেওয়া হয়েছে, দেখুন একবারে সমান, একই সমান। এভাবে রান্না করলে টেস্ট লাগে। প্রত্যেকবারই করি, এবার শীতের মধ্যে এখনও করা হয়নি। চলুন রান্না করি, সেটা দেখাবো। লাউটা আমি ভালোভাবে ধুয়ে নিব। এর ভিতরে যে একটা কষ থাকে সেটা থাকবে না। বড় পাত্রে বসাতে হবে, এই জন্যই বড়টাই বসিয়ে দিলাম, যেন নাড়তে যেন সুবিধা হয়। এখানে দিয়ে দিচ্ছি, সোমবারে দিতে হবে তার জন্য একটু কমিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, বেশ কিছু কাঁচামরিচ কাটা, ঝালটা একদম কম, এক চামচ হলুদ, মরিচ হাফ চামচ, লবণ স্বাদ মতো।
জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো একদমই কম কম দিলাম, যেন এটার শুধু ফ্লেভারের জন্য, তরকারি তাহলে কালো হয়ে যায়। ভালোভাবে একটু নেড়ে দিব যেন মশলাটা লায়ে পুরাটাই লেগে যায়। গাছে কাঁচামরিচ শেষ হয়ে গেছে, কিনে নিয়ে আসছে, কালকে রাত্রে ভাজি করেছি, একদম ঝাল নেই। তাহলে শুকনো মরিচ দিতাম না যদি কাঁচামরিচের ঝাল থাকতো। এখন একটু ঢেকে দিব। 4টে এলাচ থেতো করে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি থেতো করা 3টে এলাচ, দুটো তেজপাতা, দুটো দারচিনি। লাউটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। গরম পানিটা অ্যাড করলেই তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি হালকা গরম পানি করে রেখেছি, এটা এখন আমি দিয়ে দিব। একটু ফুটে উঠুক, ডালটা দিয়ে দিব। ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একটু একটু একদম মিহি করিনি, সেটা আমি একটু গুঁড়ো গুঁড়ো রেখেছি আর একটু খণ্ড খণ্ড, মানে যে একটু মাঝখানে টুকরো হয়ে গেছে এভাবে রেখেছি, বেশি মিহি করিনি। কিচেনে রৌদ্র এসে গেছে, আমি দিয়ে দিব ডালটা, আস্তে আস্তে দিব।
দলা পেকে যেন না যায়, এর জন্য এভাবে দেওয়া হলো। সম্বারটা দিয়ে দিই, তেল ঢেলে দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরেটা দিয়ে দিলাম, আস্ত জিরা। একটু নেড়ে দিব। সম্বারটা দিয়ে দিলাম। আমি এখন মাছ ভাজি করব। হলুদ আর শুকনো মরিচ এগুলো দিয়েই, আর কিছু দিতে হবে না। একটু জিরে গুঁড়ো দিতে হবে। স্বাদ মতো লবণ। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি এখন মেখে নিব। আমার হাতে কাজ করতে করতে আমার হাতের 12টা বেজে গেছে। এই হাতে গরম লেগে ফোসকা পড়েছিল, সেটা কালো হয়ে গেছে। তারপর প্রচুর কাজ করতে হয়, হাতের উপরই অনেক প্রেশার যায়। এরকম যদি শরীর হতো তাহলে মনে হয় ভেঙে পড়তো। হাত সব কাজই তো হাত দিয়ে করতে হয়, কিন্তু হাতের এত প্রেশার সব কিছুই।
গাছ লাগাতে হয়, মাটি ওগুলো প্রসেস করে টবে লাগাতে হয়, তারপরে দৌড়িয়ে করি সব কাজ, যে কোনোটা যেন সারাদিনের কাজ যেন আমি শেষ করতে পারি, এটাই আমার আশা। সবসময় আমি চিন্তাও করি সেটা, যে প্রত্যেক দিনের কাজ আমি যদি প্রত্যেক দিনই কমপ্লিট করি তাহলে আমার আর পিছের দিকে তাকাতে হবে না। সেই জন্য আমি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিনই করি। এখন হয়ে গেছে আমার ভিডিওটা, অনেক বড় হয়ে যাবে, কেউ দেখতে চাবে না। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেল ঢেলে দিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি। এখানে ডিমটা সিদ্ধ দিয়েছি, এটা একটু ভুনা করব। মাছটা একটু আমি উল্টিয়ে দিব। বেশি হয়ে গেছে, জালটা বেশি ছিল, বাড়ানো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো হোক মন্দ হোক, আপনারা দেখবেন প্লিজ। আপুরা ভাইয়ারা আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন যারা না করেছেন, আর যারা করেছেন তাদের জন্য তো প্রাণ ঢালা ভালোবাসা। আপু এরা ভাইয়ারা, আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, প্লিজ দেখাতে পারবো না, আর অনেক রান্না করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কথা মনে রাখবেন, আমাকে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। আপনাদের ভিডিও আমি দেখি, আমি লাইক দিই, দিয়ে তারপরে আমি ভিডিওটা দেখা শুরু করি। প্রত্যেকে, আমার নাম Dil Mahmuda Afroza, আমার নামটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটুকু আপনাদের জন্য করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।